আমার ছেলের জন্য যাচ্ছি লাঠি নিয়ে, দেখো রুটি বানাচ্ছি আর করছে কি, চলো দেখাচ্ছি। লাইভ মার হবে এখন, লাইভ মার, লাইভ মার।
वीडियो बनाई उसका नहाने का एक तरीका देखना इतना अच्छा है।
আরে ভগবান, এই ওটাকে দেখো গাইস করছে কি দেখো। ওরে ভগবান, সকাল এখন কয়টা বাজে বলছি? নয়টা বাজে, নয়টা তেরো। আমি বানাচ্ছি রুটি ভাত। আরে দেখো করছে কি এখানে এসে। জলদি ওঠ, জলদি ওঠ, ঠান্ডা লাগছে, লাগছে ঠান্ডা, লাগছে ঠান্ডা। ওঠ আগে, ওঠ ওঠ, যা ঘরে যা, ঘরে যা। বাবা এসে কিন্তু এমন মার মারবে না শুভম। চল আগে চল।
ये मजा आ गया।
ठंडा लगेगा ना, ठंडा लगेगा, बुखार हुआ, ई हुआ, काशी हुआ, दवाई अभी भी खा रहा है।
ज्यादा दिक्कत होगा, जल्दी हो जा,
थोड़ा सा है जब पानी में भीगता ना ऐसे हो जाता है।
बुखार हो जाएगा, उठो, आजा आजा, हो जा, कर लो, अब हो जा, आओ।
শুভম এমন মার দেবো না তোরা কিন্তু। ওটাকে ওঠ, ওঠ জলদি ওঠ, ওঠ। ভয়টার পরে নাই, কিচ্ছু নাই, মার খাওয়ার ভয় নাই, মার খাওয়ার ভয় নাই, মার খাওয়ার ভয় নাই। দেখো করছে কি, তোমরা শুধু দেখো। এ ভগবান, ঠান্ডা লাগবে, জ্বর হবে, সবকিছু হবে। মারে তোর ভূত ছাড়াই দেবো। শুভম কি করছিস? পাগল টাগল হয়ে গেছিস নাকি? পাগল হয়ে গেছিস? খবরদার, খবরদার শুভম।
नहाओ नहाओ, खूब नहाओ, और एक बार, और एक गिरो।
ছম ছম তুই বাড়ি ছম ছম বলা। চল আগে, চল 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 আগে। ওই যে নাক দিয়ে পেটা গলছে, নাক দিয়ে পেটা গলছে, পেটা দেখো কি করবো এর।